ফার্স্ট সিনটাই ছিল আমাদের একটা ফুলশয্যার সিন এবং ভেরি রোম্যান্টিক সিন। আর তারপর থেকে আমাদের জুটিটাই রোম্যান্টিক জুটি হিসেবেই সবাই পছন্দ করেছে।
হুম হুম।
কাজ করিনি নিজেদের কি বলবো, নিজেদের ডিসিশন, এটা ব্যক্তিগত ডিসিশন।
সবটাই এত অর্গ্যানিক, মানে এটা পুরো অর্গ্যানিক কেমিস্ট্রি।
যদি আবার 14 বছরও গ্যাপও হয় তাহলে 80 বছর আর 70 বছরের একটা ছবি করবো, তখনও লোকে যেন ওই সকালের 10টার শোটা দেখতে যায়।
সেটা দেখতে যায়।
প্রতিহিংসার সময় there was a real passionate love song, মানে শটটা, then we both are like this side and that side, but you see the song.
okay. অনেকে ইনফ্যাক্ট মানে তুমি ঘাত প্রতিঘাতের কথা বলছিলে, অনেকে এটাও বলেছেন যে একসাথে তোমরা ছবি করতে বলে অনেকে কাজ করতে পারেননি।
কেউ কোথাও ছিল না, কাজ সবাই করেছেন তাদের মতন করে। গ্রহণ করাটা না, মানে আমরা, আমাদের যদি ক্ষমতা থাকতো দুজন বা তিনজনকে ম্যানিপুলেট করতাম, কিন্তু বাবু হলে লোক ঢোকানোটা ম্যানিপুলেট করে করা যায় না। এটা একমাত্র ঈশ্বর, ভগবান আর প্রোডাক্টটা পারেন। এটা মাথায় রাখতে হবে।
ঈশ্বর পারেন আর দর্শক,
যারা লক্ষ লক্ষ টাকা লাগিয়ে ছবি বানাচ্ছেন তাদের কাছে ওই টাকাটা ফেরত। আর যদি দুটো ছবি আমি যদি মানে ক্লিন্ট ইস্টউডের বা আল পাচিনোরও ছেলে হই না, আমি যদি ছবিটা ভালো অভিনয় করতে না পারি, দর্শক টানতে না পারি, আমাকে এরকম বাদ করে দেবে।
Absolutely
So end of the day it's a commerce, right? হ্যাঁ, শখে কাজ করা আলাদা। তাই বলছি যারা কাজ করেছেন বা যারা মনে করেন, আমি তাদেরকে হাত জোর করে একটাই কথা বলছি যে তারা প্রত্যেকে যোগ্য। They have done good work,
hmm
good work, of course.
মানে volume of good work.
Hmm.
We have tried our best to be with the generation. And আমি এটা করেছি তে আমি থেমে থাকিনি। এবং সব থেকে বড় এক্সাম্পল আমি মিস্টার বচ্চনের দিই, কারণ উনি এখন একটা ভালো ডিরেক্টরের কাজ দেখলে বলে, I Mister Amitabh Bachchan, can you cast me please?
Yeah yeah,
মানে
ও বাবা, ওনার
সত্যি, এটা তো সত্যি।
এই যে খিদেটা তার জন্য আমি বলছি, এইটা থাকা থেকে আমরা আছি, এটাতে কারো রাগ করা উচিত নয়, আমার মনে হয় এটা অভিমান করা উচিত নয়।
মানে
হুম হুম। বুম্বাদার কাছে আমার একটা প্রশ্ন, বলিউডে ইদানিং শুরু হয়ে গিয়েছে, সেটা হচ্ছে নারীদের পারিশ্রমিক কেন কম হবে পুরুষদের থেকে? তুমি প্রথম যখন এই বিষয়টা শুনলে, তোমার ভাবনা কি ছিল?
মানে এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। মানে নারীদের পারিশ্রমিক নায়কদের
সবসময় কম থাকে পুরুষ অভিনেতাদের থেকে,
আমার এই পুরুষ অভিনেতাদের ডেজ একটু বেশি দিতে হয়, কারণ তাদের অ্যাকশন করতে হয়, নায়িকাদেরও করতে হয় না ইয়ে গান, বাট নায়কদের একটু বেশি করতে হয় অ্যাকশনে, 7 দিন 8 দিন 10 দিন করে শ্যুট করতে হয়, ওই জন্য হয়তো পারিশ্রমিক বেশি নেয়, মাইয়াই না।
তোমার কি মত?
আমি একটা কথা বলতে পারি, এই মহিলার সাথে কাজ করতাম যখন মেন স্ট্রিমে, আমি একটা টাকা হলেও বেশি নিতাম। কেন বলো তো?
কেন?
ওই বৃষ্টিতে ভিজতে হতো বলে।
ঋতু থাকা মানে বৃষ্টিতে গান, আর বৃষ্টিতে ঋতু একটা সাদা শাড়ি পরে নাচ করবে, আর তার সঙ্গে আমাকে একটা ফিনফিনে শার্ট পরে রাত্রিবেলা টেকনিশিয়ানসে, বা আমাদের তো আউটডোর ফাউটডোর হতো না, ওই ইয়ে লাগিয়ে আমাকে, আমি বলছি ভাই এই দুদিন রাত্রি আমার ভিজতে হবে, আমাকে একটা টাকা হলেও বেশি দিতে হবে।
আর বৃষ্টিতে ভেজা, আর প্রচন্ড ভেজাবে, প্রচন্ড ভেজাবে, বেশি দিতে হবে। ওই যে হিরোদের একটু বেশি কাজ থাকে না। আমি জানি পারিশ্রমিক এ নিয়ে অনেক ইয়ে চলছে, তবে এটা ডিপেন্ড করে যে এটা তুমি তোমার how hard negotiator you are.
না না না, এই সমস্ত
আচ্ছা, আমি আরেকটা খুব সফট একটা জানতে চাই, সেটা হচ্ছে তোমাদের প্রচুর ডায়লগ রয়েছে তোমাদের ঝুলিতে, তোমাদের নিজস্ব পছন্দের, সেটা কমার্শিয়াল সিনেমা থেকে হতে পারে, ইদানিং একটা সিনেমা থেকে হতে পারে, পছন্দের ডায়লগ যেটা সারা জীবন তোমাদের জীবনে রয়ে গিয়েছে।
আর হ্যাঁ, আমাদের প্রাক্তনে খুব ভালো ভালো কিছু ডায়লগ ছিল, যেখানে আমার একটা ডায়লগ ছিল ওকে বলা যে একটা জন্মদিন, একটা সন্ধে, একটা অ্যানিভার্সারি প্ল্যান করতে হয় উজান, এরমভাবে কোনোটাই হয় না, তাহলে সবটাই নষ্ট হয়ে যাবে।
না, প্রাক্তনের খুব সুন্দর সংলাপ ছিল।
মধ্যে একটা ফাইট হচ্ছে।
এটা রিস্কি না, এটা রিস্কি, রিস্কি, এই খেলায় আমার জিততেই হবে, বুঝেছো?
কি
চলো,
আচ্ছা, একটা ছোট্ট ছোট্ট র্যাপিড fire আছে,
এটাই এখন viral dialogue.
তাড়াতাড়ি।
জাস্ট একটা একটা করে লাইন, সেটা আমি একটু জিজ্ঞেস করব।
হ্যাঁ,
তুমি বুম্বাদাকে কতটা চেনো, বুম্বাদা তোমায় কতটা চেনে, মানে এরকম।
আচ্ছা ঠিক আছে করো।
ঋতুদের প্রিয় রোড সাইড ফুড
যদি রোড সাইড ফুচকা,
আর বুম্বাদার প্রিয় মিষ্টি।
তাহলে জু বলতে পারবে না, ও জানে।
মিষ্টি তো বেশি খায় না, দই খায় এটা জানি, আর সন্দেশ,
ঠিক বল।
হ্যাঁ মানে ওই
ওই নলেন গুড়ের সন্দেশ, না গুড়ের সন্দেশ খুব ভালো,
আচ্ছা, প্রিয় রং বুম্বাদার?
সাদা আর কালো,
ঋতুদের?
লাল, লালটা is very মানে ওকে টাইপস।
মানে
আচ্ছা, প্রিয় ফুল তোমার? বুম্বাদার, বুম্বাদা বলবে ঋতুদের প্রিয় ফুল,
এই যে I think Rajanigandha might be.
ইয়া
আর বুম্বাদার?
না জুই।
হ্যাঁ,
বুম্বাদার
বুম্বাদার, বুম্বাদার I think
এই রজনীগন্ধা জুই মানে মোটামুটি কাছে, আমি কাছাকাছি না, কাছে
হ্যাঁ না আচ্ছা না বলছি যে বুম্বাদার আমার মনে হয় জবা, কারণ আমি দেখেছি ঠাকুরের সামনে
জবা, কারেক্ট, থাকে সবসময় থাকে।
দেওয়া থাকে। আচ্ছা, জীবনের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত দুজনের?
অলওয়েজ জবা।
ওই গল্পটাই বলতে হয়, শ্বশুরবাড়ি জিন্দাবাদের ওই সাকসেসে আমরা কাঁদছি, ওইটা আমার কাছে বিশাল স্মরণীয় থাকে সবসময়।
তোমার?
মানে প্রচুর মানুষ, কোটি কোটি মানুষের মধ্যে আমরা কাঁদছি, আমি, হর, ঋতু,
কোটি কোটি মানে তখন আমরা অত দেখিনি কখনো ওরকম ভাবে, তো that was something, মানে আমাদের কাছে মানে বীভৎস একটা জায়গা।
মানে এরকম লোক দেখিনি কখনো।
আর আমার আরেকটা পার্সোনাল মুহূর্ত আছে যেটা বলতে পারি যে আমার মানে ফার্স্ট বর্ন, যখন I saw my son's face, তখন একটা মুহূর্ত, কোনো স্মরণ
আমার আর ঋতুর স্মরণীয় মুহূর্ত না নিজেদের,
তোমার স্মরণীয় মুহূর্ত তুমি বলো না, শেয়ার করতে চাইলে।
এই তো 3 দিন আগে Mishu got graduation, is one of my
hmm
সেটাই তো ভেরি, সেটাই তুমি লিখেছো, সেটাই as a proud father.
best yeah. So আমি ভেবেছি আমার আর ঋতুর একসাথে কোনো স্মরণীয় মুহূর্ত।
হুম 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 আক্ষেপ দুজনের?
আক্ষেপ, আক্ষেপ ঠিক না, তবে ইচ্ছা এখনো আছে কিছু ডিজায়ার যেগুলো যদি ফুলফিলড হয়ে যায়, ঠাকুরের আশীর্বাদ।
তোমার
আক্ষেপ করে কোনো লাভ তো নেই, সে ফিরে আসবে না, সো আক্ষেপ করি না খুব একটা।
দাদার কোনো কথায় তোমার আঘাত লেগেছিল বা
হ্যাঁ, অনেকবার, এখনো লাগে।
মুখ ঘুরিয়ে নিয়েছে?
ঋতুর কোনো কথায় আমার আঘাত পাত্তাই দিই না।
জীবনের কোনো সময় এরকম জীবনের কোনো সময় এসছে যখন নিজেকে অযোগ্য মনে হয়েছে?
বিভিন্ন সময় আমার মনে হয় যে মানে প্রফেশনালিও মনে হয় মাঝে মাঝে, মাঝে মাঝে অ্যাজ আ প্যারেন্ট মানে অ্যাজ আ মাদার মনে হয়, মানে অ্যাজ আ ওয়াইফ মনে হয়, অ্যাজ আ ডটার মনে হয়, মানে অনেক সময়ই মনে হয়, প্রফেশনালিও মনে হয়, কিন্তু তারপরে আবার সেটাকে ফাইট করি অন্যভাবে। তো that's a go of life.
দাদা
আমার মনে হয় ঋতু যেটা বলছে, মানে দেখো, মানে if I see as a family man, মানে আমি বলছি অ্যাজ এ হাজব্যান্ড, আমার মাঝে মাঝে মনে হয় যে আমি এটা ইনফ্যাক্ট আমার অনেক ইন্টারভিউতে বলেছি যে I am not right husband, কারণ আমার it's not কি আমি খারাপ, বাট my point is আমার আরও অনেকগুলো জানির প্রায়োরিটি নিয়ে আমার ওভারঅল দেখলে মনে হয় যে বোধহয় I am not a right person, but I is not কি আমি ভিলেন, আমি খারাপ এরম না, বাট ওই জায়গাটা তখন নিজের মনে ভাবে এটা না আমি it's not right, but আমি কি করবো, এটাও তো আছে। সো এই সমস্তগুলো না আমার কখনো মনে হয় I try to be very like বাবা হিসেবে আমি যেটা দিই, আমি মানে আমি অনেকটাই দিই, মানে এরকম, বাট ওই অনেকটাটা আমার জন্য হয়তো মনে হচ্ছে অনেকটা, সামনের লোকটার জন্য মনে নাও হতে পারে। So it's like always it's been, আমি একটা পার্ট করলাম, এই পার্টটা করার পর সারা পৃথিবী আমাকে বললো দারুণ, আমার নিজের মনে হতে পারে যে আমি নিজের মনে হয় যে না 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 I didn't do right, এটা হলো না, এটা আরেকবার করলে বোধ আরেকটু বেটার করতাম।
অতটা হয়নি,
So it's always been a fight within our self. Like
তোমাদের আমি লাস্ট যেটা জিজ্ঞেস করবো সেটা হলো, তোমাদের মান অভিমান কি একেবারে মিটে গেছে?
কালকে তোর শুটিং আছে, পরশুদিন ওকে ডাকছি, বলছি
আমার মনে হয়
পরশুদিন আলাদা করে ডেকে আমরা উত্তরটা দেবো।
উত্তরটা দর্শকের জন্য, যারা অপেক্ষা করে 14 বছর যাদের অপেক্ষা করালে।
এই দর্শকের কাছে আমি কি আগে বললাম, 14 বছর না, আরও 14, তারপর আরও 14, এই প্রশ্নটা থেকে যাবে। আমরা যখন থাকবো না, কাজ করবো না, তখন এই নিয়ে প্রশ্ন উত্তর চলবে। তারপর একটা জেনারেশন আসবে আমাদের নিয়ে রিসার্চ করবে, তারপর একটা জেনারেশন আসবে আমাদের নিয়ে ওয়েব সিরিজ বা ফিল্ম করবে হয়তো। এটা থাকা না থাকা যেটা থাকুক না।
এটা চলতেই থাকে।